এই দুটো হচ্ছে আপনার জন্য।
আমার লেগিন
এই যে আপনার জন্য নেন, এই দুটো আপনার জন্য। এর মধ্যে মিষ্টি খাইছিলেন? কেউ দেয় নাই? রাস্তার কাছে বসে থাকেন, মানুষজন যায়,
বাবা এক ভাতের তরকারি কেউ দিচ্ছে না, আর মিষ্টি
কি কয়?
কিনে দিল। হচ্ছে ভাতে এক গাল কেউ দিচ্ছে না, একটু ভাতের তরকারি কেউ দিচ্ছে না কো, আর হচ্ছে মিষ্টি।
এই যে আপনার মিষ্টি, খুশি তো?
Green Production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।
তো আমরা চলে আসলাম সেই প্রতিবন্ধী বোনের বাড়িতে। এই ইয়ের উপর রাখেন, ওখানে। বাসায় আছেন? এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অসুস্থ নাকি?
আমি সেই অসুস্থ ভাই, আজ এক মাস যাবতীয় অসুস্থ। বোন
কি অবস্থা পায়ের? দেখি
এই দেখেন, এই যে এই দিক লেগে যে এই পায়ের যে এই সমস্যা, এরাম হয়েছিল পড়িয়ে যে এই জায়গাটা আবার একটু ঘা মতো হয়ে গেছিল, তো ওই যে ওই ঘায়ের সাথে আবার লাগিয়ে যাচ্ছে, এই জন্য এই কদিন
পায়ের ইয়েটা পড়েন না আর? এই পায়ের একমাত্র চিকিৎসাই হচ্ছে মানে যে মাংস কেটে কেটে মাঝে মাঝে বলছিল না ডাক্তার?
এই হ্যাঁ, এবার এবার এ পর্যন্ত হয়ে গেছে, এবার এই মাজা পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ, তাই?
তো এবার আমি কইছি ভালো হলে পরে এই পাবনা একটা নেওয়াজ নামে ডাক্তার আছে, একজনে কয়েছে যে ওই ডাক্তারকে একবার দেখানোর কথা।
উনি তো চর্মরোগ, উনি সব বুঝবেন, উনি চর্মরোগ।
হ্যাঁ
উনি আপনারটা হচ্ছে অন্য রোগ। আপনার যে ডাক্তার দেখাইছি পাবনা সব থেকে ভালো ডাক্তার, উনি বলছেন ঢাকা এটা চিকিৎসা আছে, ঢাকা এটা আস্তে আস্তে মাংস কেটে কেটে ফেলতে হবে।
হ্যাঁ, ভাবে এই দেখার লোক না, আর ওইভাবে এইভাবে
কিন্তু আপনাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, আপনাকে নিয়ে যাবে কে ডাক্তারের কাছে?
পুরুষ মানুষ নাই, কষ্ট করে কোনো নাদার লোক নিয়ে আসে একদিন থাকি চলে গেছে, পরে আবার বৃহস্পতিবারে আসি আবার 2 দিন 3 দিন থাকি আবার চলে গেছে। এই যে অবস্থা। কালকে তো যাও না দিছি না, আজকে যে আপনি যখন ফোন দিলেন তখন যে কয়টা আলু ভাতে দিতে ভাত না দিছি, এই ভাতও যে না দি খাবো এই পরিবেশ হওয়ার নিকো ধর, এই শক্তি নিকো।
এই শক্তিও নাই।
এই যে দুয়ার ধারি ভাঙি
আপনি কেমন আছেন? ভালো আছেন তো আপনি? আপনি অসুস্থ না তো? আপনি সুস্থ তো?
ওর সকালবেলা পায়খানা টায়খানা করি, সে কি অবস্থা, পায়খানা আপনার পাতলা পায়খানা হয়েছে, সেটা খাবার নেই ঠিক মতো, পায়খানা টায়খানা করি সে কি অবস্থা।
হ্যাঁ, ও,
সে পরে আবার সে কত কষ্ট করে সে ধোয়া মোয়া সে দিতে।
মানে আপনাদের তো আমরা এককালীন অনেক টাকাই দিয়েছি, কিন্তু মূলত আপনাদের পুরুষ মানুষ না থাকার কারণে সংসারে।
হ্যাঁ হ্যাঁ, সেই টাকা তো 20,000 টাকা দিয়ে মোটর বসাইলাম, যে মোটর ছাড়া আর হচ্ছে না কো।
কেন কি হচ্ছিল?
একটু পানি নি কই কি করবো, কয় যে 1 মাস 2 মাস পানি টানি খাতে, তারপর মনে করছে যে না পানি এভাবে আর হচ্ছে না। তারপর হ্যাঁ সাবমার্সিবল বসাইছি।
কি মোটর বসাইছেন, সাবমার্সিবল?
ওই এখন না হলে আর হচ্ছে না, কি ওই আর এক দূরে বাড়িতে নাকি পানি এনে দিবে, পানি আনার লোক নেই, এইভাবে তো আর হচ্ছে না কো।
ভালো করছেন। তাহলে এই যে আপনার ডোয়া টোয়া তো সব ইয়ে হয়ে গেছে না?
ডোয়া মোয়া লিখতে পারতিস না, ডোয়া মোয়া দেখার পরিবেশ নেই কো। ডোয়া মোয়া রান্না বান্নাই করতে পারতে না, ডোয়া ধারে আর লেপি কেনা, ডোয়া ধারে লেপতে গেলে আরও বেশি সমস্যা হবে, এই জন্যে আর ওইসব দেখতে যাচ্ছি না, যে যা হয় হোক কিন।
আপনি তো রান্না করে খেতে পারতেছেন না। আপনি কি এর মধ্যে আর মিষ্টি খাইছিলেন? কেউ দেয় নাই? রাস্তার কাছে বসে থাকেন, মানুষজন যায়।
একটু ভাতের তরকারি কেউ দিচ্ছে না, আর মিষ্টি
কি কয়?
দিয়ে হচ্ছে ভাতে এক গাল কেউ দিচ্ছে না, একটু ভাতের তরকারি কেউ দিচ্ছে না কো, আর হচ্ছে মিষ্টি কিনে দিয়ে যাবে নি লোকে।
তাই না? মিষ্টি খাইতে ইচ্ছা করছিল না এর মধ্যে? হ্যাঁ, তাই?
কতবার তো ফুটিয়ে গেছে, কত আর আসছিলেন না, কত যে আর আসবি না, আর ফোন this না, আর ফোন this না, আর আসবি না।
কি কয়?
তাহলে হচ্ছে রোজ তো সকালেই আসে, আজ আর আসবি না, আর ফোন this নি।
এই যে আপনার মিষ্টি, খুশি তো? আপনি খান একটু।
ওই করে মিষ্টি সব ও একলা খাইছিলি, সব একলা খাইছিলি।
হ্যাঁ, কতদিনের মিষ্টি একাই খাইছে বলেন?
হ্যাঁ
এত মিষ্টি খেতে পারেন?
হ্যাঁ।
এত মিষ্টি খেতে পারেন আপনি? ভালোই করেছেন। চাল কি ঘরে আছে না শেষ? হুম,
ওইটা চাল কিনেছি না, খালি আপনি চাল কিনলে তো ভালো চাল হয়, আমি চাল কিনতে পারে খালি ভাত টপ করে নষ্ট হয়ে যায়, এই 10টা 11টা বাজতে বাজতে নষ্ট হয়ে যায়, তাতে খালি যাও না দি।
এই যে আপনার জন্য আজকে যে 25 কেজি বস্তা চাল আছে, হ্যাঁ, কাটা ইবক চাল,
ও রে অত দামে চাল কিনেন কে?
একটু খান, একটু ভালো চালই খান।
অত দামে চাল কিনতে হয় না গো।
এই যে লাল শাক, তারপরে হচ্ছে লাউ, তারপরে পুঁই শাক, তারপরে একটা রুই মাছ, পেঁয়াজ রসুন, তারপরে পটল, মরিচ।
লাউ তারপরে
এরা হচ্ছে 1 কেজি গরুর গোস্ত, আর এখানে হচ্ছে আপেল, আঙ্গুর, আর 2 কেজি আটা, এটা জিরা মশলা, 5 কেজি আলু, চিনি, লবণ, মসুরের ডাল, কালাইয়ের ডাল, এটা চিরা, ডিম, তেল। কি হয়েছে?
ভাইয়া আশেপাশে
মুড়ি। বাজার পায় খুশি তো?
হ্যাঁ, ভালো করছি।
কত খুশি? তাই গরু গোস্ত খান তো?
হ্যাঁ,
আচ্ছা, গরু গোস্ত নিয়ে আসা হয়েছে,
আর ওগুলা বউকে খাইয়ে আপু খেয়েছিল।
আর পোশাক আশাকও নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এই দুটো হচ্ছে আপনার জন্য। এটা হচ্ছে জামা, পায়জামা, অন্য সবই আছে। হ্যাঁ,
আর লেগে
আমার লেগে।
এই যে আপনার জন্য নেন, এই দুটো আপনার জন্য। পছন্দ হয়েছে?
হ্যাঁ,
এই দুটো আপনার জন্য, আর এই দুটো হচ্ছে আপনার বোনের জন্য। খুশি তো নাকি?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমার পায়জা টাজা ছিঁড়ে গিয়েছে।
তাই?
ওই যে ওরটা সেদিন দুইটি বানালে আছে, আপনি দেওয়াতে সেদিন দুটি বানালে আইছে।
হ্যাঁ,
আর ওর আরও ছেলে আর আমার নেই, আমার তো ফুরিয়ে গেছে, দুটি আমি বানাবো না।
আচ্ছা আচ্ছা। আজকে তো মাছ আর গরু গোস্ত দুইটাই আছে, আজকে কোনটা আগে খাবেন?
Aku makan aku লোক নাই apa aku
কি কয়?
আপা অসুস্থ, আগে মাছ খাবো, তারপরে পরে গোশ খাবো।
দেখি আপনাদের আজকে যে এত কিছু বাজার করে আনা হলো, এখানে কানাডা থেকে একজন বোন 12,570 টাকা পাঠিয়েছিলেন।
লোক নাই।
হ্যাঁ, এখানে 5,612 টাকা বেঁচে গিয়েছে ক্যাশ টাকা।
যে
হ্যাঁ,
আল্লাহ যেন ওই বোনিক যেন সেই সুখী রাখে, বোনিক যেন খুশি রাখে, বোনের পরিবারকেও যেন ভালো রাখে, ওই সাথে যেন আমারও ভালো রাখে এবং আপনাকেও যেন ভালো রাখে, সবাইকে যেন আল্লাহ যেন ভালো রাখে, সবাই যেন ভালো থাকে।
দুঃসময় তো অনেক একটা উপকার হলো আপনার, তাই না?
হ্যাঁ, দূর সময় উপকার মানে সেই উপকার হয়েছে আল্লাহর, সেই উপকার।
আমার কবে হচ্ছে
কবে তেন মাছ তরকারি খাবার নিয়ে রান্না বাড়াও ঠিক মতো নাই, আপা পাঠাইছে, আপা যেন সেই পরিবার নিয়ে সবাই নিয়ে যেন সেই সুখী পরিবারে থাকে এবং আমাদের জন্য যেন আরও পাঠাতে পারে সেই দোয়া করি, এবং আপনাকেও যেন ভালো রাখে। আপনার মারফতে তো আসে, এই জন্য আপনাকেও যেন ভালো রাখে আল্লাহ, এজন্য আপনাকেও যেন ভালো রাখে, আপনার উদ্দেশ্যে তো আসে, এই জন্যে রেজেকের মালিক আল্লাহ, এই জন্য আপনাকেও যেন ভালো রাখে।
হুম, না, সবকিছু আল্লাহই পাঠান, যেভাবে হোক আল্লাহ একটা ব্যবস্থা করেন।
আমার ভালো আপাগানি ভালো থাকে, আমাকে আগাম দেখতে পারে, সবাই একদমই ভালো থাকে। আমার খুব মনে হয়।
তাই তো বর্তমানে আমাদের এই অবস্থা। আমরা কানাডা থেকে যে বোন টাকা পাঠিয়েছিলেন ওনার টাকা ওনাদের হাতে পৌঁছে দিয়ে গেলাম, বেশ কিছু বাজার করে দিয়ে গেলাম। আসলে পুরুষ মানুষ না থাকলে একটা সংসার চালানোটা খুবই টাফ হয়ে যায়। টাকা পয়সা থাকার পরেও ওনারা অসুস্থ হলে যে একজন রান্না করে খাওয়াবেন সেই লোকটা এখন নেই। তারপরে আল্লাহ দিন যেভাবে হোক নিয়ে যাচ্ছেন, দোয়া করবেন সবাই এদের জন্য। আর বেশি বেশি শেয়ার করবেন এই ভিডিওটা, যাতে বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ এই ভিডিওটা দেখতে পায় যে জীবন আসলে থেমে থাকে না কারোর জন্যই, চলে যায় যে কোনোভাবে আল্লাহ নিয়ে নেন। সবাই যদি একটা পরিবারের পাশে 10 টাকা দিয়ে হলেও দাঁড়ান, সে পরিবারটা না খেয়ে থাকে না কখনো।
আল্লাহ।
তো সবাই চেষ্টা করবেন আশেপাশে খোঁজখবর নিতে, এরকম আপনাদের আশেপাশে যদি পরিবার থাকে তাদেরকে বন্ধুবান্ধব মিলে কয়েক কিছু টাকা তুলে তাদের পাশে দাঁড়াতে, কিছু খাবার দিয়ে সাহায্য করতে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।